দেখি ছেলে কি খাবে, এখন তো ব্রাশই করেনি, কি খাবে। এগুলো তুলে না, ওই দুটো ব্যালকনিতে কালকে সব ওই খেলার জিনিসগুলো দিয়ে দিয়েছিল, এই যে এগুলো।
এটা তো এখনো ঠিক করা হয়নি, হাতেই চলছে, হাতেই চলছে।
না বললো কালকে মিস্ত্রি আসবে, কই দিয়ে হাতেই চলছে, কি করবো এখন, জামা প্যান্ট তো চাই। সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, ছেলে ঘরেই কাজ করছে আজকে। ছেলেকে জলখাবার দিয়ে দিলাম দুধ আর ওটস, এই দুধ আর কর্নফ্লেক্স। আর আমি কালকে ছোলা ভিজিয়েছিলাম, এই ছোলা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে একটু মুড়ি খাবো। আর দুপুরে দেখি কী রান্না বান্না হয়, সবটাই শেয়ার করবো তোমাদেরকে। চলো আমার এটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর ও মেয়েটা ওই ইয়ে ঝুমা নাম ওর, ঝুমা কাজ করে দিয়ে চলে গেছে। সব বাসন কোসন সব ওইদিকে বারান্দায় রাখা আছে, ওইদিকে তো বাসন ধোয়, ওইখানেই রাখা আছে। আর টাইম হচ্ছে এখন 10টা 10, অনেক টাইম হয়ে গেছে। তো জলখাবারটা খেয়ে নিয়ে তারপর রান্না বান্নায় হাত লাগাবো। চলো আবার পরে আসছি, খেয়ে নিই, মুড়ি খাবো তো। চান টান পুজো টুজো অনেকক্ষণ হয়ে গেছে, এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ছেলে বললো চিকেন আনবো, চিকেন করো মা, তাই জন্য চিকেন এনে দে, করে দেবো। চিকেন ভাত আর চিকেন রুটি খাবে, দেখি কখন আনে, এখন কাজে বসে আছে তো সেই জন্য। আর এই বাসনগুলো আর এই পাপোশগুলো সব কেচে দিলাম, পাপোশগুলো সব কেচে দিলাম। এগুলো শুকিয়ে গেলে জায়গায় জায়গায় দিয়ে দেবো। ভেবেছিলাম যাবো বাজার, ও বলছে যেতে হবে না, আমি নিয়ে আসছি। চিকেন আনছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন, এগুলো সব নিয়ে আসবো, পেঁয়াজ ওগুলো নিয়ে আসছি। চলো কি আর করবো এখন, আর ঘুরে ঘুরে বেড়াই। এখানটা বেশ রোদ এসছে, চুলটা শুকাবে। এখানটা বসলে চুলটা শুকাবে না। এখানটা বসলাম। আর এইজন যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমি আগে যেতাম বাজার টাজার।
ওই জন্য সামনে এসে গেছি। এখান দিয়ে সোজা গেলে বাজার, সবজি বাজার, তারপর তোমার মুদিখানার দোকান, ফুলের দোকান, চপের দোকান, মুড়ির দোকান, সবই আছে। নিয়ে এলো ছেলে, আর ধনে পাতা নিয়ে এলো, কাঁচা লঙ্কা ছিল না কাঁচা লঙ্কা নিয়ে এলো, পেঁয়াজ ছিল না পেঁয়াজ নিয়ে এলো। চলো এবার পেঁয়াজগুলো কাটি, কি মাংসটা রান্না করে নিই ঝমঝম করে। একটা আলু দেবো, ছেলে খায় না আলু, আমি খাবো, আমার ভালো লাগে খেতে। চলো কেটে নিই, ঝমাঝম করে নিই, ঝমাঝম করে নিই। পেঁয়াজটা কেটে নিই। পেঁয়াজ কাটতে গেলেই তো ব্যাস আমার তো একদম চোখ দিয়ে নাক দিয়ে জল পড়বে। চলো কেটে নিয়ে গেলো। তারপরে ধনে পাতা ধোবো না, ধুলে খুব ঝামেলা। লঙ্কাগুলো ধুয়ে রাখবো। লঙ্কা ছিল না একটাও, দু চারটে পড়ে আছে। লঙ্কার জন্যই আমি বলছিলাম বাজার যাবো, তো ও বললো তোমাকে যেতে হবে না, আমি নিয়ে আসছি, তাই নিয়ে এলো। আর এই বিকেলে একটু বেরোনোর আছে, দেখি এই যে ম্যাডামকে ফোন করে 4টের সময় একটা ক্লাস হয়, সেই ক্লাসটা করে নেবো ব্যায়ামে। ঝাল এটা বসিয়ে ম্যামকে ফোন করবো, আর করে নিয়ে। হ্যাঁ, কফি খাবে, আমি কোনোদিন বানাইনি, প্রথমবার বানাচ্ছি। এই দেখো চিকেনটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, কাঁচা লঙ্কা আর তোমার গোলমরিচ গুঁড়ো। ওরা লাল লঙ্কা খায় না আমার ছেলে। চলো এটা আমি দিই দেখি, কোনোদিন করিনি, প্রথমবার করছি, দেখি কেমন খেতে। আমি কোনোদিন খাইনি, খেয়ে দেখি একবার। সব খাই দেখি, ব্ল্যাক কফি খাই, এইটুকুনি খাবো। ছি, তেতো, দেখ তেতো লাগছে তো,
হুম, কতই তো এইটুকু জল, আর একটু জল লাগবে।
দেখ আরো দেবো।
হ্যাঁ।
এগুলো কি হয় খেলে?
ভালো অ্যান্টিঅক্সিডেন্ট।
দেখ ঠিক আছে, খাবি?
গুলিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ খা, ভালো।
গুলিয়ে দিয়েছো তো?
ছি, আমি একটু খেয়ে দেখলাম, খেয়ে দেখলাম তো একদম ভালো না।
খেয়ে দেখো, কফির আসল ফ্লেভারটা পাবে।
খেতে পারবো না বাবারে, কি খাবার, কি সব আবল তাবল খাওয়া, আমি খেতে পারবো না বাবারে। তেতো পিচ্ছি, দুধ দিয়ে যতটা সুন্দর লাগে কি আর জল দিয়ে কি আর কফি ভালো লাগে? দেখো দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে রুটি, শাক, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে চিকেন। আমার ছেলে চিকেন পছন্দ করে, চিকেন নিয়ে এসছে, আমারও তাই। শাক আমি ভাত নিয়েছি, আর এই দেখো চিকেন নেব, চিকেনটা এখনও নিইনি, এই ভাতেই আমি নিয়ে নেব। আমি আলু দিয়েছি, ওকে আলু দিইনি, ও আলু খেতে চায় না। বাস এই আয় বাবু, ঠান্ডা হয়ে যাচ্ছে। 4টে 4:30 ব্যায়ামটা করে নিলাম, 7:30 ব্যায়ামটা একটু যদি বেরোই ওই জন্য 4:30 ব্যায়ামটা করে নিলাম। চলো ব্যায়াম করে নিলাম, ভালো হলো, তাহলে আর অসুবিধা হলো না। আমি এই ঘরটাই করলাম, এখানে চেয়ারটা রেখে করেছি। চলো চেয়ারটা রেখে দিই এবার।
এইখানে করছিলাম ম্যামটা। চলো, হয়ে গেছে। চা বসিয়েছি, চা খাবো। আর এই দেখো পপকর্ন বসিয়েছি, পপকর্ন। এই দেখো ভিতরে হবে, এখনো হয়নি, স্টার্ট হয়নি, চটপট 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 করবে। এই পপকর্নগুলো কিনে এনেছি, এক প্যাকেট করলাম। চলো, আর এটা মশলা পপকর্নের, ওর ভিতরে ছিল, পপকর্নের ওপরে ছড়িয়ে দেওয়ার জন্য। দেখি কি হয়। ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য চাদরটা নিলাম। চাদরটা নিলে বেশ আরাম হচ্ছে। চা হয়ে গেল। চা হয়ে গেল। এইবার পপকর্নগুলো ঢালতে হবে। এইটাতেই হয়ে যাবে, ছোটোটাতেই হয়ে যাবে, বেশি তো নাই। হচ্ছে দেখাই তোমাদেরকে। ও, ঝাড়াম ঝাড়ুম ঝাড়াম ঝাড়ুম আওয়াজ আসছে। এই দেখো, আচ্ছা, ধুম ধাক্কার আওয়াজ আসছে। চা, 2 কাপ চা। আর যদি বিস্কুট নাই ছেলে, বিস্কুট। চলো, এর মধ্যেই মশলাটা ছড়াতে হবে। থাক, বেশি দেবো না।
विमान के पेड़ में फंस जाने से यात्रियों की जान तो बच गई, लेकिन ये एक दर्दनाक
মতন আসছিল।
আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ওই রুটি করলাম, দিনের একটু চিকেন আছে ওইটাই ওই খেয়ে নেবে, আমি দুধ রুটি খেয়ে নেবো, আমার আর খাবার ইচ্ছা নেই। আমি একটা রুটি খাবো দুধ দিয়ে, আর একটু চিকেন আছে, 2 পিস চিকেন আছে, আলু আছে, ওই দিয়েও খেয়ে নেবে। তো এখন আসেনি ছেলেটা, দেখো না নিচে দাঁড়িয়ে আছে, আয় চলে আয়, ঘুম পাচ্ছে বড্ড, খুব ঘুম এসে গেছে আমার। চলো আজকে তাহলে ভিডিওটা শেষ করছি, কাল নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, গুড নাইট। তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, মুখস্থ বলে দিলাম, ঘুম আসছে খুব।